আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে শিমের বিচির কালার ও স্বাদ ঠিক রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সে পদ্ধতিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাধারণত শীতকাল ছাড়া আমরা এই শিমের বিচিগুলি পাই না, শীতকালে কিন্তু এই শিমের বিচি পাওয়া যায়। আর শীতকালীন ছাড়া আমরা যদি এভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রাখি তাহলে শিমের বিচি আমরা আনসিজনও খেতে পারবো। আশা করছি আজকের পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি এক কেজি শিমের বিচি নিয়েছি। এই শিমের বিচিগুলো বাজার থেকে কিনে আনার পরে একটু পিছলা পিছলা গন্ধ থাকে, তো এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার শিমের বিচিগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি আর এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য একটা সাইডে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভেজানোর পরে দেখবেন শিমের বিচিগুলো অনেকটাই ফুলে গিয়েছে আর অনেক বেশি নরম হয়ে গিয়েছে। কুসুম গরম পানিটা এমনভাবে দিতে হবে যেন কুসুম গরম পানির মধ্যে আঙ্গুল ডুবিয়ে তাপটা সহ্য করতে পারেন, এমন কুসুম গরম পানি দিয়ে দিবেন। আপনারা যদি কুসুম গরম পানি দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে কুসুম গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি ছিলে নেওয়া যায়, বিশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়। তো আমার শিমের বিচিগুলো ভিজিয়ে রাখার পরে দেখতে পাচ্ছেন অনেকটাই সফট হয়ে গিয়েছে। তা আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছিলবেন। একটা পদ্ধতি হচ্ছে এভাবে আঙ্গুল দিয়ে একটু চাপ দিলেই কিন্তু বিচিটা বের হয়ে যায়। আর আরেকটা পদ্ধতি হচ্ছে নখ দিয়ে একটা শিমের বিচি চিমটি দিয়ে চামড়াটা উঠিয়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে আমি এখানে হালকা কুসুম গরম পানি দেওয়াতে শিমের বিচিগুলো অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো আমি এক হাত দিয়ে এভাবে টিপে টিপে সবগুলো ছিলে নিয়েছি। তো সবগুলো শিমের বিচি খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আমি যে পদ্ধতিটা সবার সঙ্গে শেয়ার করলাম, এই পদ্ধতিতে যদি আপনি শিমের বিচির খোসা ছাড়িয়ে নেন তাহলে দেখবেন কতটা কম সময় লাগে। এবার বিচিগুলোকে আমি সিদ্ধ করতে চলে যাব। তার জন্য চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর পানিটাও কিন্তু বলক উঠে গিয়েছে। এখন এক চা চামচ আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো আর পানিটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই কিন্তু সিমের বিচিগুলো দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মাত্র আমি দুই মিনিট এটাকে সিদ্ধ করে নিব। দুই মিনিটের বেশি কিন্তু সিমের বিচিগুলো সিদ্ধ করা যাবে না, এতে করে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি আর দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে যদি দুই মিনিট আপনি সিমের বিচিগুলো সিদ্ধ করেন তাহলে সিমের বিচির একদম কালারটা খুব সুন্দর থাকবে। এবার চাটনির সাহায্যে সিমের বিচিগুলোকে আমি গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর সঙ্গে সঙ্গে একটা পাত্রের মধ্যে নিয়ে সিমের বিচিগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এগুলো কিন্তু গরম ভাপ লেগে সিদ্ধ বেশি না হয়।
আর আপনি চাইলে এটাকে প্যানের মধ্যে দিয়ে নিতে পারেন। তো আমি এরকম একটা প্লেটে নিয়ে সঙ্গে সঙ্গে এরকম একটা টাওয়ালের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, এতে করে শিমের বিচিগুলো বেশি সিদ্ধ হবে না। আর আপনি চাইলে এভাবে ছড়িয়ে দিয়ে প্যান ছেড়ে দিতে পারেন। তো আমি একটা সুতি টাওয়ালের মধ্যে শিমের বিচিগুলোকে এভাবে ছড়িয়ে দিয়েছি আর এক্সট্রা পানিগুলো টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু প্যানটাও ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে প্যান ছেড়ে দিয়েও এভাবে পানিটা শুকিয়ে নিতে পারেন, তা না হলে টিস্যুর সাহায্যেও কিন্তু এক্সট্রা পানিগুলো উঠে নিতে পারেন। তো আমি এভাবে প্যানের নিচে প্রায় বিশ মিনিট মতো রেখে দিয়েছি। বিশ মিনিট পরে আমি তুলে নিচ্ছি আর এগুলো খুব ভালোভাবে পানিটা শুকিয়ে গিয়েছে। যত তাড়াতাড়ি পারবেন সিমের বিচিগুলোকে ঠান্ডা করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সিমের বিচিগুলো একদমই পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে সংরক্ষণ করার পালা। এবার এগুলোকে আমরা সংরক্ষণ করব, তার জন্য আমি এখানে জিপলক ব্যাগ নিয়েছি। এই জিপলক ব্যাগগুলো আপনারা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন। এবার যে যতটুক পরিমাণে সিমের বিচি রাখতে চান সে পরিমাণে এই জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন। আর যাদের হাতের কাছে জিপলক ব্যাগ নেই তারা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়েও রাখতে পারেন। আর আমি যে সিমের বিচি সিদ্ধ করার সময় এক চা চামচ তেল দিয়েছিলাম, এই তেলটা কিন্তু অবশ্যই দিবেন। এতে করে সিমের বিচিগুলো আপনি যখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন তখন একটার সাথে একটা লেগে থাকবে না। এবার আমি সম পরিমাণে তিনটা জিপলক ব্যাগে সিমের বিচিগুলো ঢুকিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যা যতটুক লাগবে ততটুক ঢুকিয়ে নেবেন। এভাবে যদি জিপলক ব্যাগে সিমের বিচিগুলো ঢুকিয়ে রাখেন এতে করে ডিপ ফ্রিজে জায়গাও কম লাগে। আর আমার কাছে এটা বেশি ভালো লাগে এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রাখলে অনেকটাই ফ্রিজে জায়গা নেই, জিপলক ব্যাগে ঢুকিয়ে রাখলে খুব ভালো হয়। তো আমার যতটুক প্রয়োজন আমি ততটুক জিপলক ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আমার এখানে তিন প্যাকেট হয়েছে। আর এই জিপলক ব্যাগে যখন শিমের বিচি ঢুকিয়ে রাখবেন কোনোভাবে যেন ভিতরে বাতাসটা না থাকে, বাতাসটাকে খুব ভালোভাবে বের করে নিয়েই মুখটাকে খুব ভালোভাবে আটকিয়ে নেবেন। এবার শিমের বিচিগুলোকে আমি সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। দেখলেন তো দর্শক, কতটা কম সময়ের মধ্যে সিমের বিচির উপরের খোসাটা ছাড়িয়ে সংরক্ষণ করে নিলাম। আপনি চাইলে সারা বছরের জন্য এভাবে সিমের বিচির উপরে খোসা ছাড়িয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আশা করছি আজকের পদ্ধতিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।